শিলিগুড়িতে প্রত্যেক বছরই খুব সুন্দর একটা ফুলের মেলা হয়। কাল থেকে খুব শখ হয়েছে যাব। কাল কোনোভাবেই টাইম ম্যানেজ করতে না পারলেও রাত থেকে বর নিজের সমস্ত ওটি টাইমিংগুলো ম্যানেজ করে বিকেল থেকে সন্ধ্যেটা ফ্রি রেখেছে। আজ দুপুরের দিকে কি মনে হলো ফোনটা হাতে নিয়ে চেক করলাম পুষ্পমেলা কতদিন অবধি থাকছে। ব্যাস, একরাশ মন খারাপ নিয়ে মুখ ভার করে বরকে ফোন করলাম, করে বললাম মেলা গতকালই শেষ হয়ে গেছে, আর কি করার আছে। আপাতত এই শখ আমাকে শীতের মোটা লেপ কম্বলের সাথে ডিভানে ঢুকিয়ে রাখতে হবে পরের বছরের অপেক্ষায়। বাচ্চাগুলো হওয়ার পর থেকেই আসলে এই ফুলের মেলায় একবারও যায়নি। ছোট বাচ্চার সামনে মেলাতে ঘুরে বেড়ানোটা আসলে খুবই ডিফিকাল্ট। ঠিক আছে, পরের বছর বাচ্চাগুলো আরও একটু বড় হয়ে যাবে আর আমি আরও ফ্রি হয়ে যাব, তখন আরও মজা করে ফুলের মেলায় ঘুরবো। আর এই মন খারাপকে পুষে রেখে কী বা হবে বলুন তো? তাই বরের তাড়া খেয়ে যাবো না যাবো না করেও চলে এলাম একটু কফি খেতে। ছিমছাম একটা পরিবেশ, সঙ্গে হালকা music made our evening more pleasant. আমার জন্য নিলাম একটা ক্যাপাচিনো আর বর নিল একটা কোল্ড কফি, আর সঙ্গে নিলাম হালকা একটু স্ন্যাক্স যেগুলো আগে ট্রাই করিনি। আজকে আমরা এলাম গ্লেনারিজে। এদের কফি বা স্ন্যাক্সগুলো দুর্দান্ত হয়। বাচ্চা কাচ্চা হয়ে যাবার পরে এইটুকু টাইম যে দুইজনে স্পেন্ড করতে পারছি তাতেই আমরা ভীষণ গ্রেটফুল। চলুন তাড়াতাড়ি আবার বাড়ি যেতে হবে। রিকোর কালকে আবার জিকে এক্সাম আছে, তো ওকে গিয়েও একটু পড়াতে বসতে হবে। আর রান্না বান্নার চিন্তা তো নেই, সকালেই করে রেখেছিলাম মেলা যাব বলে। চলুন আজকের মিনি ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, টাটা।